পার্বত্য চট্টগ্রামের ইতিহাস যেমন শোষণ বঞ্চনার, ঠিক তেমনি পার্বত্য চট্টগ্রামের ইতিহাস রুখে দাঁড়ানোর। সংগ্রামী বন্ধুগণ, Bangladesh এর যে গণ অভ্যুত্থান রক্তাক্ত জুলাই 2024, সেখানে শহীদ শাহিদ মুক্ত এবং আজকের যে 18ই আগস্ট পার্বত্য চট্টগ্রামের বুকে যে নারকীয় হত্যাযজ্ঞ, যে Khagrachari র স্বনির্ভরে ছাত্র নেতা তপন এলটন, যুব নেতা পলাশ চাকমা সহ 7 জনকে যে হত্যার মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রামের আন্দোলনকে যে স্থিমিত করার চেষ্টা, পার্বত্য চট্টগ্রামের আন্দোলনের শক্তিকে যে রুদ্ধ করে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার যে তারা কমতি রাখেনি, তারই বিপরীতে আমাদের যে সংগ্রামের ইতিহাস। সংগ্রামী বন্ধুগণ, তাই আজকের এই রক্তাক্ত যেই জুলাই স্মরণ এবং আজকের যে 18ই আগস্ট শহীদ তপন এলটন পলাশদের স্মরণে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিবাদন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা বলেন পার্বত্য চট্টগ্রামের যে বর্তমান যে সমাজ ব্যবস্থা, পার্বত্য চট্টগ্রামের যে বর্তমান রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থায় পার্বত্য চট্টগ্রামের জনগণ, পার্বত্য চট্টগ্রামের যে ভূমিপুত্ররা কতটুকু নিরাপদ? সংগ্রামী বন্ধুগণ, এই পার্বত্য চট্টগ্রামের এই পাহাড়ি যে ভূমিপুত্ররা রয়েছে তাদেরকেই হচ্ছে প্রতি মুহূর্তেই, প্রতি ক্ষণে ক্ষণেই হচ্ছে তাদের নির্যাতনের নিপীড়নের বিরুদ্ধে লড়াই করে আন্দোলন সংগ্রাম করে চালিয়ে যেতে হয়। সংগ্রামী বন্ধুগণ, সেই সংগ্রামের দ্বারক, সেই সংগ্রামের হচ্ছে শব্দ ছিলেন এই তপন এলটন পলাশরা। সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে শক্তি, আমাদের যে আন্দোলন, আমাদের যে ঐক্যবদ্ধ যে শক্তি, এই শক্তির মধ্য দিয়ে তপন এলটন পলাশরা হচ্ছে শিখিয়ে গেছে, তপন এলটন পলাশরা হচ্ছে দেখিয়ে গেছে আন্দোলনে গেলে শহীদ হতে হয়, আন্দোলনে গিয়ে শহীদ হয়ে এই বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের ইতিহাসে যে আন্দোলনের ইতিহাস 96 সালে এখানেই হচ্ছে অমর বিকাশের যে আত্মহুতি এবং কল্পনা ফরেনের পর রূপন চাকমার যে আত্মহুতি, সেই আত্মহুতি রক্ত বুকে নিয়ে তপন এলটন বিপুলদের রক্ত বুকে নিয়ে হচ্ছে তাদের রক্তের সামনে দাঁড়িয়ে আমরা শপথ গ্রহণ করে পার্বত্য চট্টগ্রামের জনগণের মুক্তির আন্দোলনে আমরা আন্দোলন করে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম থেকে তপন এলটন পলাশদের হত্যা করা হয়েছে, বিপুল সুনীল লিটন রহিম সাদের হত্যা করা হয়েছে, অনিমেষ চাকমা, কাতান ত্রিপুরাদের হত্যা করা হয়েছে, কিন্তু তাদের যে চেতনা, সেই চেতনাকে এখনো স্থিমিত করা যায়নি। সংগ্রামী বন্ধুগণ, যেভাবেই আমাদের একজন সহযোদ্ধাকে হত্যা করা হয়েছে, ঠিক সেভাবেই একজন সহযোদ্ধার হত্যার প্রতিবাদে হাজার হাজার সহযোদ্ধা, হাজার হাজার ছাত্র জনতা আছে এই পার্বত্য চট্টগ্রামের বুকে অধিকারের জন্য রুখে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই যে বর্তমানের যে অবস্থা, ভারত দেশের যে অবস্থা, ৯ সাল থেকে এই দেশে ফেসিবাদী যে শাসন, যে ফেসিবাদী শাসন পুরো Bangladesh হচ্ছে আঁকড়ে ধরেছিল, সেই ফেসিবাদী শাসনই হচ্ছে ছাত্র জনতার মুখে হচ্ছে দেশ ছেড়ে হচ্ছে পালাতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাই এখানে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার এদেশের যে ছাত্র জনতা আন্দোলন করেছিল সমতার জন্য, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এই দেশের ছাত্র জনতা চেয়েছিল Bangladesh এ একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত। সংগ্রামী বন্ধুগণ, সেখানে আমরা বলতে চাই যে Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে 1972-73 সালের পর থেকে বর্তমান পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে কোনো সেনা শাসনের কবলে, পার্বত্য চট্টগ্রামে আমরা প্রতি পদে পদেই হচ্ছে আমরা সেনা শাসনের যে সেনাদের হচ্ছে মুখোমুখি দাঁড়িয়ে হচ্ছে আমাদেরকে চলতে হয়। কিন্তু আমরা বারবার বলি, পার্বত্য চট্টগ্রামে আমরা সেনা শাসন চাই না। Bangladesh যে রীতিতে চলে, Bangladesh যে গণতান্ত্রিক রীতিতে চলে, এই পার্বত্য চট্টগ্রামকেও সেভাবেই হচ্ছে পরিচালিত করতে হবে। পার্বত্য চট্টগ্রামের শাসন ব্যবস্থা পার্বত্য চট্টগ্রামের জনগণের হাতে দিতে হবে। আমরা ব্যর্থহীনভাবে এই কথা বলে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আরো বলতে চাই, এই যে বর্তমান সরকার, বর্তমান যে শুধু এই সরকার না, দেশের যে শাসক গোষ্ঠী তারা যে চাপিয়ে দেয় পাহাড়িদের, তাদের যে বায়ে বায়ে যে হত্যা, ভাতৃ হত্যাকাণ্ড। সংগ্রামী বন্ধুগণ, এইটা আমরা ভাতৃঘাতী সংঘাত বলি না। সংগ্রামী বন্ধুগণ, যেখানেই হচ্ছে এদেশের শাসক গোষ্ঠী এবং পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী নিজস্ব মার্সেনারি বাহিনী গঠন করে, নিজস্ব ভাড়াটিয়া বাহিনী গঠন করে পার্বত্য চট্টগ্রামের মুক্তিকামী মানুষদের হত্যা করে, সেখানে তাদের সন্ত্রাসী বাহিনীকে, তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে অধিকারকামীকে হত্যার কোন অংশেই আপনারা ভাতৃঘাতী সংঘাত মনে করেন সংগ্রামী বন্ধুগণ? তাই আমরা বলি, পার্বত্য চট্টগ্রামের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড কোনো ভাতৃঘাতী হত্যাকাণ্ড নয়। এই পার্বত্য চট্টগ্রামের হত্যাকাণ্ড শাসকের যে প্ল্যান, সেই প্ল্যান মাফিক হচ্ছে পার্বত্য চট্টগ্রামের আন্দোলনকে রুদ্ধ করার জন্য, পার্বত্য চট্টগ্রামের ভবিষ্যৎ নেতৃত্বকে হচ্ছে রুখে দেওয়ার জন্য তারা আমাদের নেতৃত্বকে বেশি বেশি হত্যা করতেছে। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের যে অধিকার আদায়ের যে সংগ্রাম, ইউপিডিএফ এবং ইউপিডিএফ এর যে সংশ্লিষ্ট আমরা যে সকল সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন রয়েছি, আমাদেরকে আরো কি প্রমাণ করতে হবে সংগ্রামী বন্ধুগণ? রাজপথে জীবন দিয়ে আমরা হচ্ছে আমাদের অধিকারকে আমরা তুলে নিয়ে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা যেখানে পুরো Bangladesh এর যে শাসন ব্যবস্থা যেভাবে চলেছে, সেখানে আমাদের মাইকেল চাকমা হচ্ছে দীর্ঘ 5 বছর হচ্ছে গুম করে রাখা হয়েছে। সেখানে আপনারা তার মাইকেল দার হচ্ছে আপনারা যে স্টেটমেন্ট, সে স্টেটমেন্ট দেখেছেন কেন তাকে হচ্ছে 5 বছরের অধিক হচ্ছে গুম করে রাখা হয়েছে। হয়তো এই সরকার যদি পতন না হতো আমরা এই সময় হচ্ছে তাকে খুঁজে পেতাম না সংগ্রামী। তাহলে এখানে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের আন্দোলনে, পার্বত্য চট্টগ্রামের আন্দোলনে এবং সারা বিশ্বের যে আন্দোলনে, এই আন্দোলনে যদি প্রাণ উৎসর্গ করা হয়, নিপীড়ন নির্যাতন না হয়, তাহলে সেটি কোনো রাজনৈতিক আন্দোলন, সেটি কোনো অধিকারকামী আন্দোলন নয় সংগ্রামী বন্ধুগণ। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই যে সম্প্রতি যে ছাত্র সমাজের যে অভ্যুত্থান এবং পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজের যে নেতৃত্ব এবং পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজ যা দেখিয়েছে এবং তাদের যে একত্তরের দাবি, এই দাবির সাথে আমরা সব সময় হচ্ছে আমরা শুরু থেকেই বর্তমান পর্যন্ত আমরা এই একত্তরের দাবির সাথে একমত রয়েছি। কিন্তু এই যে এই একত্তর কিভাবে হবে, এই একত্তর কিভাবে হবে? আপনারা বলেন একত্তর, হ্যাঁ আমরাও একত্তরের পক্ষে, কিন্তু যারা হচ্ছে সেনাবাহিনীর সাথে করে তাদের সাথে কিভাবে একত্তর হবে? যারা সেনাবাহিনীর সাথে করে তাদের সাথে একত্তর হওয়া মানে সেই সেনাবাহিনীর সাথে একত্তর হওয়া। সংগ্রামী বন্ধুগণ, যারা পার্বত্য চট্টগ্রামের জনগণের বুকে লাথি মেরেই হচ্ছে তারা তাদের শাসন ব্যবস্থা চালিয়ে রাখে, তাদের মার্সেনারিদের সাথে কিভাবেই হচ্ছে একত্তর হবে? আমরা সেই সময় হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বুকে একত্তরের স্বপ্ন দেখি, যখন পার্বত্য চট্টগ্রামের তথাকথিত রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর যে শামশাগিরি থেকে বেরিয়েছে পার্বত্য চট্টগ্রামের জনমানুষের জন্য সঠিক আন্দোলন গড়ে তুলবে। তার আগেই হচ্ছে আমরা একত্তরের যে তাদের যে একত্তরের ছাত্র সমাজের যে একত্তরের যে আহ্বান, সেই আহ্বানকে আমরা স্বপ্ন দেখলেও, সেই একাত্তরের আহ্বান আমরা স্বপ্ন দেখলেও, কিন্তু আমাদের যে দোসর, আমাদের যে জাতিগত রাজাকার, আমাদের যে জাতিগত সন্ত্রাসী, এই সন্ত্রাসীরা হচ্ছে তা কখনো করতে দেবে না সংগ্রামী বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, বর্তমান যে ছাত্রদের একাত্তরের, এখানেই হচ্ছে ছাত্রদের সাহসী ভূমিকা পালন করতে হবে। এখানে পার্বত্য চট্টগ্রামের যে আন্দোলন, এখানে যে ন্যায় অন্যায়ের উপর দাঁড়িয়ে রয়েছে সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের যে আন্দোলন জুম্ম জনগণের অধিকার প্রতিষ্ঠার ন্যায় অন্যায়ের পথে দাঁড়িয়ে রয়েছে সংগ্রামী বন্ধুগণ, সেখানে আপনাদের সাহস করে বলতে হবে, সাহস করে বলতে হবে, পার্বত্য চট্টগ্রামের কোন রাজনৈতিক তথাকথিত রাজনৈতিক দল সেনাবাহিনীর গাড়িতে করে বাইকে হচ্ছে হত্যা করতে যায়, যেখানে কোন রাজনৈতিক দল সেনাবাহিনীর হচ্ছে তাদের যে এসকতেই হচ্ছে রাজনৈতিক দল গঠন করে, তাদের এসকতে হচ্ছে সভা সমাবেশ করে। তাহলে এখন আপনারাই বলেন, যেখানে পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা সেনা সমস্যা, যেখানে হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে পুরো একটা মিলিটারি জোন হিসেবে রাখা হয়েছে, যেখানেই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের মানুষকে যারা নিপীড়ন নির্যাতন করছে তাদের মার্সেনারি ভাড়াটিয়াদের সাথে কিভাবে একত্তর হবে? এখন তাদের সাথে একত্তর হওয়া মানে পার্বত্য চট্টগ্রামের যে আন্দোলন, এই আন্দোলনকে হচ্ছে এই আন্দোলনকে পুরোপুরি হচ্ছে ধ্বংস করে দেওয়ার সামিল সংগ্রামী বন্ধুগণ।
সংগ্রামী বন্ধুগণ, তাই আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, 2018 সালের আজকের এই দিনে তপন এলটন পলাশরা শহীদ হওয়ার পর আমরা হচ্ছে কাঁধে করে কাঁধে করে নিয়েছিলাম। এখন ওই হচ্ছে মনে আছে, তপন এলটন পলাশদার তিনজনের লাশ হচ্ছে আমরা কাঁধে করে নিয়েছিলাম। এই যে স্বজন থেকে আমাদের কমরা সহযোদ্ধা হারানোর যে বেদনা, সেই বেদনা হচ্ছে আমরা দেখেছি। সংগ্রামী বন্ধুগণ, যখন খবং কোরিয়া থেকে আমরা তাদের লাশ প্রথম তপনদাদের লাশের গাড়ি যখন সেখানে পৌঁছলো, প্রথম আমি সেই গাড়িতে উঠেছিলাম। সেখানে গিয়ে দেখলাম লাশের যে বক্স, যে প্যাকেটগুলো আছে, সেই প্যাকেটগুলা খোলা। তারা সেভাবেই হচ্ছে তাদের সেনারি বাহিনী দিয়ে যেভাবেই হচ্ছে নৃশংসভাবে হত্যা করেছে, সেই ঠিক এই যে শাসকরাও আমাদেরকে লাশগুলো হচ্ছে সেভাবে এনে দিয়েছিল। এখনোই আমার মনে আছে, সেই তাদের রক্তের সামনে দাঁড়িয়ে আমরা শপথ নিয়েছিলাম, পার্বত্য চট্টগ্রামের অধিকার আদায় না হওয়া পর্যন্ত তপন এলটনদের যে রক্ত, অধিকারের জন্য যে রক্ত, যতক্ষণ পর্যন্ত সেই অধিকার কায়েম হবে না ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রামে অবিচল থাকবো। সংগ্রামী বন্ধুগণ, 18 সালে যেভাবেই তপন এলটন পলাশরা রক্ত দিয়েছে, 2023 সালে যেভাবে বিপুল সুনীল লিটনরা রক্ত দিয়েছে, সেভাবেই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের পূর্ণ স্বায়ত্তশাসন আন্দোলনের সকল বীর শহীদরা সেভাবেই প্রস্তুত রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাই আজকের সমাবেশ থেকে আমরা বলতে চাই, তপন এলটন পলাশরা হচ্ছে তারা শহীদ, তারা যে শহীদ, তাদের আজকে তারা আমাদের মাঝে নেই, কিন্তু তাদের যে চেতনা, তাদের যে চেতনার শক্তি, তাদের যে তারুণ্যের শক্তি, এই শক্তি নিয়ে আগামীর পার্বত্য চট্টগ্রামের আন্দোলন, আগামী পার্বত্য চট্টগ্রামের মুক্তির আন্দোলন এগিয়ে যাবে, এই বিশ্বাসটুকু আমরা করি এবং সকলকে সংগ্রামী শুভেচ্ছা।